কাসুন্দি ফল খাওয়ার উপকারিতা। এই ফলের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান লিভার ও কিডনি থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। কাসুন্দি ফল কফ দূর করে এবং গলার ব্যথা বা সর্দিতে দ্রুত উপশম দিতে পারে। এতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ইনফেকশন প্রতিরোধে সহায়ক। বদহজম, গ্যাস বা পেট ব্যথার ক্ষেত্রে কাসুন্দি উপকারী হিসেবে কাজ করে। এতে থাকা ভিটামিন ও খনিজ উপাদান শরীরকে করে চাঙ্গা ও রোগ প্রতিরোধী। কাসুন্দি ফল কাঁচা অবস্থায় বেশি খাওয়া ঠিক নয়, পরিমাণ মতো খাওয়া উচিত। অতিরিক্ত গ্রহণে পেটের সমস্যা হতে পারে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।